নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابات لا شك فيهن دعوة الوالد ودعوة المسافر ودعوة المظلوم। নবীজি আমার বলেন, তিন দোয়া আমার আল্লাহ খুব দ্রুত কবুল করেন, এতে কোনো সন্দেহ নাই। তিন ব্যক্তির দোয়া আমার আল্লাহ খুব দ্রুত বেগে কবুল করেন, এতে সন্দেহ নাই। সাহাবায়ে আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন ব্যক্তিগুলো কারা কারা আমরা জানতে চাই। নবীজি বলেন, এক নাম্বার হচ্ছে দাওয়াতুল ওয়ালিদি, পিতা যখন কোনো সন্তানের জন্য দোয়া করে আমার আল্লাহ খুব দ্রুত বেগে ওই দোয়াগুলো কবুল করে নেয়। দুই নাম্বার হচ্ছে ও দাওয়াতুল মুসাফির, যখন কোনো মানুষ সফররত অবস্থায়, মুসাফির অবস্থায়, মুসাফিরের হালতে থাকে, ওই সময় যদি কোনো দোয়া করে আমার আল্লাহ খুব দ্রুত বেগে কবুল করে নেয়। তিন নাম্বার কারণ নবীজি বলেন, ওয়া দাওয়াতুল মাজলুম, কোনো মাজলুম যদি আল্লাহর দরবারে দোয়া করে, জুলুমের শিকার হয়ে যখন আল্লাহর দরবারে দোয়া করে, জালেমদের নির্যাতনে পড়ে যখন আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহ দ্রুত বেগে ওই দোয়াগুলো কবুল করে নেয়।